প্রত্যেকবার তো ভাইফোঁটার দিনে দোকান থেকে মিষ্টি কিনে আনা হয়, তবে একবার মিষ্টি না কিনে দোকান থেকে বাড়িতে নিজের হাতে অল্প একটু দুধ আর একটু চিনি দিয়ে বানিয়ে দেখুন। যদি ভিন্ন রকমের মিষ্টি খাওয়াতে ইচ্ছে হয়, এই রেসিপিটা একটা সেরা রেসিপি। কেউ খেয়ে বুঝতেও পারবে না যে এটা দোকান থেকে নয়, বাড়িতে নিজের হাতে তৈরি করা হয়েছে। একবার শুধু বানিয়ে দেখুন, সবাই খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে। এভাবে তৈরি করে দেখুন, দোকানের কথা আর মনে পড়বে না। দেখবেন দোকানের চাইতেও সেরা মিষ্টি বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভাইফোঁটা স্পেশাল দুধের লাড্ডু। দুধ আর অল্প একটু চিনি দিয়ে খুব সহজে বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারেন। একবার দোকান থেকে মিষ্টি না কিনে বাড়িতে বানিয়ে দেখুন এভাবে, খেতে দারুণ লাগে, খুব সহজে তৈরি করাও হয়ে যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দুধ নেব, দুধটা যেন নিচে না লেগে যায় সেই কারণে জল দিয়ে দিলাম। এবারে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এই লাড্ডু তৈরি করতে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। চাইলে আপনারা আরো কম বা বেশি দুধ নিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে 1 লিটার দুধের লাড্ডু কিন্তু অনেকগুলোই তৈরি হবে। এবারে দুধটা আমি নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নেব। দুধটা এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে দুধটা জাল দিয়ে দিয়ে 1 লিটার দুধ আমি হাফ লিটার করে নেব। তো এই দেখুন, এখানে জাল দিয়ে দিয়ে একদম দুধটা ঘন করে নিয়েছি। এখানে কিন্তু হাফ লিটারের থেকেও কিন্তু অর্ধেক হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম দুধটা একটু ঘন করে নিতে হবে। একদম ঘন একটা মালাই রেডি হয়ে গেছে। এবারে এদিকে আমি নিয়েছি লেবুর রস। লেবুর রস একবারে খুব বেশি দেয়া যাবে না, এরকম অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে আমি এই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম অল্প অল্প করে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আবারও আরেকটু দিয়ে দিচ্ছি।
লেবুর রসটা দেওয়ার কারণে দেখবেন আস্তে আস্তে করে খুব সুন্দর একটা দানা দানা ভাব আসতে থাকবে। এই দেখুন অল্প অল্প করে লেবুর রস মেশাতে মেশাতে দেখুন খুব সুন্দর কিন্তু একদম দানা দানা ভাব এসে গেছে। এখানে আমি 4 চামচের মতন লেবুর রস দিয়েছি। 4 চামচ লেবুর রসে দেখবেন এটা খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো। এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন, 2 চামচ মতন দিয়ে দিচ্ছি ঘি। এবারে সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে পাক দিয়ে দিয়ে একদম শুকিয়ে নেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ পাক দিয়ে নিয়েছি, অনেকটা শুকিয়ে এসেছে, তবে হালকা কিন্তু গায়ে এখনো দেখুন জল রয়েছে। সুন্দর একটা বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে গুঁড়ো দুধটা আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর এটা দেখুন আরো অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে, অনেকটা মাখো মাখো হয়ে গেছে। কয়েকটা দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। কাজু বাদাম আর এই কিশমিশটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, এর বেশি আর এটা পাক দিতে হবে না। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে লাড্ডু তৈরি করার জন্য। এবারে কড়াই থেকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি। এবারে একটু ছড়িয়ে রাখছি, একটু ভালো করে এটা ঠান্ডা করে নেব, তারপরে লাড্ডুগুলো তৈরি করব।
তো এখানে এই লাড্ডুর মিশ্রণটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে।
লাড্ডুর এই মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একটু শক্ত হয়ে যাবে। এবারে হাতের সাহায্যে এভাবে করে একটু ভেঙে নিচ্ছি, ভেঙে একদম একটু ঝুরঝুরে করে নেব। তো এই দেখুন আমি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটু ভেঙে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। হালকা হাতে একটু চেপে চেপে লাড্ডুগুলো তৈরি করতে হবে। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে একটা লাড্ডু তৈরি হয়ে গেছে। লাড্ডুগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। আর এখানে আমি একটুখানি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, কাগজের কাপের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে সুন্দর লাগবে, ঠিক দোকানের মতন একটা ফিল আসবে। তো এভাবে করে লাড্ডুগুলো তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। এখানে 1 লিটার দুধের কিন্তু 15 থেকে 16টা মতো লাড্ডু তৈরি করে নিতে পারবেন। খুব সহজ লাড্ডুগুলো তৈরি করা। তো এখানে দেখুন খুব সুন্দর করে তৈরি করে সাজিয়ে নিয়েছি। তো ওপর থেকে আমি অল্প একটুখানি দিয়ে দিচ্ছি পেস্তা কুচি, এটা অপশনাল, দেখা সুন্দরের জন্য একটুখানি দিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে নিতে পারেন ভাইফোঁটা স্পেশাল দারুণ একটা রেসিপি। প্রত্যেকবার তো ভাইফোঁটার দিনে দোকান থেকে মিষ্টি কিনে আনা হয়, তবে একবার এভাবে দোকান থেকে মিষ্টি না কিনে বাড়িতে একদম অল্প খরচে বানিয়ে দেখুন। বিশ্বাস করুন দোকানের কথা মনে আসবে না, দোকানের চাইতেও সুন্দর হবে। একবার শুধু এভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর এটা খেয়ে কোনোভাবে বুঝতেও পারবেন না যে এটা দোকান থেকে নয়, বাড়িতে তৈরি করা হয়েছে। খেতে দারুণ লাগে, একবার শুধু বানিয়ে দেখুন। অল্প দুধ আর চিনি আর একটু লেবুর রস থাকলেই দেখবেন এই লাড্ডু তৈরি হয়ে যাবে। একদমই ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন, খুব বেশি সময় লাগবেও না। তো একটা লাড্ডু দেখুন ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম দানাদার, মুখে দিতেই লাড্ডুগুলো একদম মিশে যাবে। খেয়ে দেখুন, একটা খেয়ে দেখবেন মনই ভরবে না।
তো বন্ধুরা, আজকে এই লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বা অল্প করে হলেও একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।